আসসালামু আলাইকুম। আজকে দুপুরের রেসিপি নিয়ে আসলাম, শাক ভাজি। এদিকে পল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। শাকগুলোকে সিদ্ধ করে নিলাম, মাছগুলোকে ভেজে নিলাম। মাছ তেমন একটা কেউ খায় না, তার কারণে তিন পিস দিছি। তিন পিস একদম গোড়াগুড়ি করবে। দিয়ে দিলাম তেলের ভিতরে পেঁয়াজ কুচি, রসুন বাটা, মশলার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, লবণ, হলুদ, মরিচ সব দিয়ে ভালোভাবে মেখে নেব।
হেলদি লাইফের নিশ্চয়তা দেয় শুধুমাত্র অল টাইম হানিকম। বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় স্পর্শ ছাড়া দক্ষ কর্মীর তত্ত্বাবধানে
দিয়ে দিলাম তরকারিটা ঢেলে। কে কে আমার মতো কাঁঠালের বিচি পছন্দ করেন?
All time.
কাঁঠালের বিচি ভালোই লাগে। দিয়ে দিলাম ঢাকনাটা। একটু ভালোভাবে নেড়ে নিলাম। দেখেন কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। এদিকে ভাতটা হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না। এদিকে মাছটা ঢেলে দিলাম। একটু পানি দিয়ে দিছি।
হেলদি
এদিকে একটু বাগার দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। প্রায় হয়ে গেছে আমার রান্নাটা। জানি না সবার কাছে কেমন লাগে আমার রান্নাটা। আপনারাও এরকম বাসায় ট্রাই করে দেখতে পারেন আমার মতো রান্না করে, অনেকটা মজা লাগে। এদিকে শাকটা ভাজি করব, দিয়ে দিলাম শাকটা। প্রায় হয়ে গেছে। Okay, bye.
الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق.